অকার, অকারে অজগর, অয় অজগর। আকার, আকারে আম, আকারে আম। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, হ্রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল। হ্রস্ব উ, হ্রস্বউতে উট, হ্রস্বউতে উট। দীর্ঘ, দীর্ঘউতে ঊষা, দীর্ঘউতে ঊষা। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋষি। একার, একারে এক্কা গাড়ি, একারে এক্কা গাড়ি। ঐকার, ঐকারে ঐরাবত, ঐকারে ঐরাবত। ওকার, ওকারে ওল, ওকারে ওল। ঔকারে ঔষধ, ঔকারে ঔষধ। ক, কয় কাকাতুয়া, কয় কাকাতুয়া। খ, খয় খরগোশ, খয় খরগোশ। গয়, গয় গরু, গয় গরু। ঘ, ঘয় ঘোড়া, ঘয় ঘোড়া। ঙ, ঙ ব্যাঙ, ঙ ব্যাঙ। চ, চয় চিল, চয় চিল। ছ, ছয় ছাতা, ছয় ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয় জাহাজ, বর্গীয় জয় জাহাজ। ঝ, ঝয় ঝাড়ু, ঝয় ঝাড়ু। ইয়, ইয়য় মিয়া, ইয়য় মিয়া। ট, টয় টিয়া, টয় টিয়া। ঠ, ঠয় ঠাকুমা, ঠয় ঠাকুমা। ড, ডয় ডিঙি, ডয় ডিঙি। ঢয় ঢোল, ঢয় ঢোল। মূর্ধন্যয় মধ্যাহ্ন, মূর্ধন্যয় মধ্যাহ্ন। তয় তাল, তয় তাল। থয় থালা, থয় থালা। দয় দোয়াত, দয় দোয়াত। ধয় ধোপা, ধয় ধোপা। দন্ত্য নয় নৌকা, দন্ত্য নয় নৌকা। পয় পেঁচা, পয় পেঁচা। ফয় ফল, ফয় ফল। ব, বয় বাঘ, বয় বাঘ। ভ, ভয় ভাল্লুক, ভয় ভাল্লুক। ম, ময় ময়না, ময় ময়না।
অন্ত্যেষ্য, অন্ত্যেষ্যয় যব, অন্ত্যেষ্যয় যব। র, রয় রথ, রয় রথ। ল, লয় লাল, লয় লাল। তালব্য শ, তালব্য শয় শশা, তালব্য শয় শশা। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয় ষাঁড়, মূর্ধন্য ষয় ষাঁড়। দন্ত্য স, দন্ত্য সয় সিংহ, দন্ত্য সয় সিংহ। হয় হরিণ, হয় হরিণ। ডয় শূন্য রয় হাঁড়ি, ডয় শূন্য রয় হাঁড়ি। ঢয় শূন্য রয় আষাঢ়, ঢয় শূন্য রয় আষাঢ়। অন্ত্যেষ্টয় ময়না, অন্ত্যেষ্টয় ময়না। খণ্ডেত্বয় মৎস্য। অনুস্বরে হংস। বিসর্গয় দুঃখ। চন্দ্রবিন্দু চাঁদ।